আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন বাঁধলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন বাঁধলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই ওই পশুদের শাস্তি দিতে, কলমের খোসায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের শাস্তি দিতে, কলমের খোসায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন বাঁধলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন বাঁধলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি চাই সভ্য হয়ে আওয়াজ তুলুক যুব সমাজ, বিজয়ের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন বাঁধলো সকলেই পাক সমানভাবে। আমি চাই মদের আসর নেশার থালায় লাথি দিয়ে, ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে। আমি চাই জুয়ার আসর নেশার থালায় লাথি দিয়ে, ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে। আমি চাই উচ্ছেদ করে দূর করে সেই বালাখানা, যেখানে গরিব দুঃখের এতটুকু ঠাঁই হবে না। আমি চাই উচ্ছেদ করে দূর করে সেই বালাখানা, যেখানে গরিব দুঃখের এতটুকু ঠাঁই হবে না। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন বাঁধলো সকলেই পাক সমানভাবে। আমি চাই শিক্ষাঙ্গনে শুনব না গুলির হুঙ্কার। আমি চাই না তাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই শিক্ষাঙ্গনে শুনব না গুলির হুঙ্কার। আমি চাই না তাদের থেকে মুক্তি পাবে শিক্ষার।